সাইনাজ, তুই কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস?
ডোনার।
কি খাচ্ছিস?
ডোনার।
কি খাচ্ছিস?
আরে কতবার ধরে বলছি ডোনার খাচ্ছি, ডোনার।
আরে কি ডোনাট? দেখে দেখি। আরে এটা ডোনাট।
না, এটা ডোনার।
আরে না, এটা ডোনাট।
ও ডোনার।
হ্যাঁ। সাইনাজ, এই নে মটরশুঁটিটা খেয়ে নে তো। এ মা, খোসাটা ছাড়িয়ে খা।
ও।
এ মা, তুই কি গরু ছাগল নাকি? খোসা খাচ্ছিস কেন?
কি খাবো?
আরে বুদ্ধু, এই খোসাটা ফেলে এই দানাটা খা, এটা মটরশুঁটি।
ও।
হ্যাঁ, বুদ্ধু কোথাকার। এই দেখো বন্ধুরা, সাইনাজের পিছনে ডিমটা দিয়ে দেই। এই সাইনাজ, এই তুই ডিম পেড়েছিস?
কি? কোথায় আমি ডিম পেড়েছি?
এই তো পিছনে ঘুর ঘুর ঘুর।
তো আমি ডিম পারিনি, মুরগি মনে হয় ডিম পেড়েছে।
আরে না, দেখ, তুল তুল তুল। আরে তুই ডিম পেড়েছিস।
না, এটা মুরগি ডিম পেড়েছে।
আরে না সাইনাজ, তুই ডিম পেড়েছিস।
আরে না, আমি ডিম পারিনি, এই নাও না।
হ্যাঁ, তুই ডিম পেড়েছিস।
আমি ডিম পারিনি, মুরগি ডিম পেড়েছে।
আরে না, তুই ডিম পেড়েছিস।
আমি ডিম পারিনি।
তুই ডিম পারিসনি?
না।
হ্যাঁ, তুই পেড়েছিস। দেখো বন্ধুরা, সাইনা ডিম পেড়েছে।
না, আমি পারিনি।
ইয়ে, আরে তোর সঙ্গে একটা প্র্যাঙ্ক করলাম, আমি ডিম রেখেছিলাম।
হ্যাঁ,
কি হয়েছে সাইনাজ?
আমি এই পাইপ খেলনাটা নেব।
এ এটা দিয়ে কি হয়?
এই দেখো কিরকম আওয়াজ হয়।
হ্যাঁ তো, খুব সুন্দর খেলনা তো। ঠিক আছে, নিয়ে নে একটা।
ঠিক আছে।
তাহলে তুই খুশি?
ইয়ে ইয়ে।
দেখো বন্ধুরা, সাইনাজ কি কিনেছে, পাইপ খেলনা। এই সাইনাজ, এই দেখ, তোর জন্য ডোনাট এনেছি, খেয়ে নে খেয়ে নে।
কি হয়েছে? ওয়াও, ডোনাট।
হ্যাঁ।
এই মা, এটা তো খালি, এখানে শুধু চামচ পড়ে আছে। তুমি আমাকে ঠকালাও। এই নাও তোমার জিনিস, তুমি খাও।
এই সাইনাজ, এই নে, আবার এনেছি।
না, আমি নেব না।
আরে সত্যি এনেছি, দেখ খুলে দেখ।
না।
আরে সত্যি বলেছি এনেছি, এই দেখ ডোনাট।
ওয়াও, ইয়ে, আমার হাত মাথা না, thank you, খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে ইয়ে।
কে ঝাল চিপস খাবি? চলে আয়, ঝাল ঝাল চিপস।
ওয়াও, ঝাল ঝাল চিপস।
হ্যাঁ।
খাই। আরে বাবা, একটু ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, ঝাল ঝাল চিপস, খাই খাই খাই।
ওরে বাবারি, কি জল, খাবো না খাবো না খাবো না।
ওরে আমার কোকো সোনাটা, খাবার খাও খাবার খাও, ওলে লে পুতু পুতু, আমার সোনা পুতু পুতু, খাও খাবার খাও খাবার খাও।
সাইনাজ কাকে খাবার খাওয়াচ্ছে? কুকুর ছানাকে?
খাবার খাও খাবার খাও খাবার খাও খাবার খাও
কুকুর ছানা কোথা দিয়ে নিয়ে এসেছে? আজ ওকে দেখাচ্ছি মজা। নিজেরা কি খাবো ঠিক নেই, কুকুর ছানা নিয়ে এসেছে, কুকুর পালাবো।
খাও খাবার খাও, পুতু পুতু।
এই সাইনাজ, এই দে কুকুর দে, কুকুর ছানা কুকুরকে খাওয়াচ্ছি, দে আজকে মেরেই ফেলবো যা।
কি? আমার পুতু পুতুটা রে। তুমি আমার কুকুর ছানাটাকে ফেলে দিলা, যাও ওখান থেকে যাও,
নিজেরা কি খাবার ঠিক নেই, কুকুর ছানা ফেলেছে যত সব।
তুমি যাও ওখান থেকে, আমি খাওয়াবো। পুতু পুতু, খা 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 খা।